মানুষ যদি এখনো না ভাবে ওই মূর্খের মতন হাজার টাকা পেয়ে যাচ্ছি, দু হাজার টাকা পেয়ে যাচ্ছি, ভাই আমি তাকে ভোট দিয়ে দেবো, তাহলে আমাদের দেশের অবস্থা এরকমই থাকবে, কোনোদিনই পরিবর্তন হবে না। আমাদের দেশ থেকে অবশ্যই যারা বেআইনি ভাবে অনুপ্রবেশ করেছে তারাকে তার তো হবে। আর কারণ আমি যে উদাহরণটা আপনাদেরকে দিলাম, আপনার চ্যানেলের মাধ্যমে মানুষকে জানাচ্ছি যে একটা পরিবারে বারো জন মেম্বার, তারা আমাদের সংবিধান মানে না, তারা তাদের নিজস্ব আইন মানে। আমাদের সংবিধান বলছে যে একজনকে ডিভোর্স না দিয়ে আপনি আরেকটা বিয়ে করতে পারেন না, কিন্তু তারা আমাদের ভারতীয় সংবিধান, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউয়েন্সি তারা মানে না। তারা ডিভোর্স না দিয়েও চার চারটে বিয়ে করছে এবং প্রত্যেকের থেকে একটা দুটো তিনটে করে সন্তান হচ্ছে, যার ফলে তাদের মেজরিটি বেড়ে যাচ্ছে। তারা সংখ্যালঘু হলেও তারা সংখ্যাগরিষ্ঠর সমস্ত সুবিধাগুলো পাচ্ছে, আর আমরা সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও আমরা এখানে সংখ্যালঘু হয়ে যাচ্ছি, যেহেতু আমাদের মেজরিটি কমে যাচ্ছে। আর দ্বিতীয় কথা, আমাদের এটার এটার মধ্যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টেরও অনেক ফল্ট আছে। তারা বারে বারে বলে যে হাম দো হামারে দো। আমি বলবো আমি হাম দো হামারে দো আপনার কাছেই রাখুন, আপনাকে এই পদ্ধতি আপনার নিজের পরিবারে ইমপ্লিমেন্ট করুন, আমাদেরকে শেখাতে হবে না। আগে যেরকম ছিল যে এটা হিন্দু ঘরে যে যত পারে বাচ্চা তার যদি ক্ষমতা থাকে সে নিতে পারে, সেটাই করবে। আপনি এই হাম দো হামারে দো করে আমাদের ভারতবর্ষে হিন্দুদেরকে সংখ্যা লঘু করে দিচ্ছেন সংখ্যাগরিষ্ঠ থেকে। আপনার এই নীতি আপনার নিজের কাছেই রাখুন, নিজের কাছে ইমপ্লিমেন্টেশন করুন। আজকে যখন মানে ব্রিটিশ সময় বা ব্রিটিশেরও আগে মুঘল পিরিয়ডে যখন এই ধরনের ব্রিটিশ সময় বা মুঘল পিরিয়ডে কোনো কনস্টিটিউশন আমাদের ছিল না, তখন হিন্দুরাও কিন্তু অনেকগুলো বিয়ে করতো। হিন্দু রাজাদেরও অনেক পত্নী থাকতো এবং তাদেরও অনেক বাচ্চা কাচ্চা হতো এবং হিন্দুদের একটা মেজরিটি থাকতো। সেরকম মুসলমানরাও অনেকগুলো বিয়ে করতো তাদের মাঝে। আজকে সংবিধান হওয়ার পর থেকে হিন্দুদের সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে, কারণ হিন্দুরা একটা বেশি বিয়ে করতে পারবে না, কিন্তু মুসলমানরা তো চারটে বিয়ে করতে, তারা তো সংবিধান মানছে না। যার ফলে কি হচ্ছে, আমরা নিজের দেশেই নিজেরা সংখ্যালঘু হয়ে যাচ্ছি। সুতরাং এই নীতি আমি বলবো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার আপনাদের নিজের নীতি আপনার নিজের পরিবারের ওপর লাগু করুন, আমাদেরকে শেখানোর দরকার নেই। আমাদের পুরনো এনসিয়েন্ট টাইমে হিন্দুদের যে আইন ছিল সেই আইন যথেষ্ট ভালো আইন ছিল। তখনকার ঋষি মুনিরা যে আইন আমাদের তৈরি করেছে হিন্দু ধর্মে, হিন্দু ম্যারেজ অ্যাক্ট বা হিন্দু অ্যাক্ট যে তৈরি করে রেখেছে বা হিন্দুদের যে আইন ছিল আমাদের সেই আইন অনেক ভালো আইন। আমাদের ঋষি মুনিদের দেওয়া বরদান সেই আইন, আমাদের ভগবানের দেওয়া সেই আইন, আমরা সেই আইন মেনে চলবো এবং আমরা অবশ্যই ভালো থাকবো। আপনাদের আইন আপনারা নিজের কাছে রাখুন, নিজের পরিবারের উপর ইমপ্লিমেন্টেশন করুন, আমাদের উপর ইমপ্লিমেন্টেশন করার কোনো দরকার নেই।